হরে কৃষ্ণ বন্ধুরা, ভিডিওটা ভীষণ মনোযোগ, কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো দেখেন, আমরা হরিবাসর পরিক্রমা করার জন্য বেরিয়ে পড়েছি। তো আমাদের নিজপাড়া থেকে বাউপাড়া যাওয়ার জন্য একটা দোলা পার হতে হয়, এই জন্য আমরা দোলার মাঝ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দর আগমন হয়েছে। আসলে আমাদের নতুন হরিবাসর, এজন্য সবাই মনের উৎসাহিতে এসেছেন আর আমাদের খুব ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে একজন করে এসেছেন। তো বন্ধুরা, এভাবেই হরিনামে সবাই একত্রিত হবেন এবং মনের আনন্দে বাইর হবেন, এটাই আশা করি। দেখেন অনেক ভক্তবিন্দু, আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।